আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহ হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে ওই সমস্ত লোক ছাড়া যারা অস্বীকার করবে। সাহাবারা জিজ্ঞাসা করিলেন, হে আল্লাহর রাসূল, জান্নাতে যেতে কে অস্বীকার করতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম উত্তরে বললেন, যে ব্যক্তি আমার অনুসরণ করল সে জান্নাতে দাখিল হলো, আর যে ব্যক্তি আমার অবাধ্যতা করল অবশ্যই সে জান্নাত থেকে জান্নাতে যেতে অস্বীকার করলো। বুখারী শরীফের হাদিস, হাদিস নং সাতশো সাতাশ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।